আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আমরা চলে এলাম গাজীপুর জেলা পিরুজালি সড়কঘাট এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ফেন্সি জ্যাকোবিন কবুতর খামারে। তো প্রথমেই বলে নেই, এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ বুরহানুদ্দিন ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু জ্যাকোবিন রানিং এবং বেবি পেয়ার সেল করবেন। তো আমরা যদি প্রথমে একটা পেয়ার দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে জ্যাকোবিন কবুতরের পেয়ার। ভাই, এটা কি রানিং?
রানিং, রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার না ভাই? কয়বার ডিম বাচ্চা করাইছেন?
10 থেকে 12 বার ডিম বাচ্চা করছে আমার এখানে।
10 থেকে 12 বার ডিম বাচ্চা করছে আপনার এখানে। আচ্ছা ভাই, নর কোনটা মাদি কোনটা?
সামনের বড়টা নর।
এটা হচ্ছে নর কবুতর না?
হ্যাঁ
আর এটা হচ্ছে মাদি কবুতর, মালসা যেটা বসে আছে।
হ্যাঁ, মাদি ডিম নিয়ে বসে।
ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, ডিমে আছে এখন।
মাশাআল্লাহ, দুইটা ডিম আছে বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন। ভাই, এটার থেকে যে বেবিগুলো হয়, এই বেবিগুলো কত করে সেল করেন?
5 থেকে 6,500 টাকার ভিতরে সেল করি কোয়ালিটি অনুযায়ী।
5 থেকে 6,500 টাকার মধ্যে সেল করেন। কোয়ালিটি ভালো আসলে 6.5 না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, যদি কেউ এই রানিংটা নিতে চায় কত রাখবেন?
18,000 টাকা প্রাইস এই রানিংটার।
এই রানিংটার প্রাইস পড়বে 18,000 টাকা না? তো বন্ধুরা, এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় সেগুলো আপনি 4 থেকে 6, 6,500 টাকায় সেল করা হয় কোয়ালিটি অনুযায়ী। আর যদি কারো এই পেয়ারটা পছন্দ হয় তবে 18,000 টাকা পড়বে। যদি ভালো লাগে বুরহান ভাইকে ফোন করবেন, ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব। তারপরে এখানে যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, ভাই এটা কি রানিং?
এটা রানিং, আমার এখানে 3বার ডিম বাচ্চা করছে।
এটাও রানিং, তিনবার ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা কি নর না মাদি?
এটা নর।
এটা নর কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি।
আর এই যে এটা হচ্ছে মাদি কবুতর না? এটা তিনবার ডিম বাচ্চা করছে। ভাই, এটা বেবি কত করে সেল করেন?
এটার বেবি 5.5 6 এরকম সেল করি। 5।
5,500-6 হাজার টাকা, মানে 5 থেকে 6 হাজার টাকায় এটার বেবি সেল হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এটার প্রাইস পড়বো 16,000।
16,000 টাকা প্রাইস পড়বে না? আচ্ছা বন্ধুরা, আমি যদি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পারবেন। এটা আসলে হুড বড় হওয়ার কারণে মাথাগুলা ঠিক মতো দেখা যায় না। এটা হচ্ছে ভাই নর কবুতর, আর এটা হচ্ছে মাদি কবুতর। এই জোড়া থেকে যে বেবিগুলো হয় সে বেবিগুলো 5 থেকে 6 হাজার টাকায় সেল করা হয়। আর যদি কারো এই রানিং পেয়ারটা পছন্দ হয় 16,000 টাকায় আপনারা বুরহান ভাইয়ের কাছ থেকে রানিং পেয়ারটা নিতে পারবেন। এখানে আরেকটা পেয়ার রয়েছে, মাশাল্লাহ ডিম নিয়ে বসে আছে আমি দেখতেছি। ভাই যেটা ডাকতেছে এটা তো নর, তাই না?
হ্যাঁ,
ভাই এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা আমার এখানে 3বার ডিম বাচ্চা করছে।
তিনবার ডিম বাচ্চা করছে। বন্ধুরা, নরটা খুব তেজি, খুব দুষ্ট, যার কারণে মাদিটা আমি দেখাতে পাচ্ছি না সুন্দরভাবে। এই যে মাদি কবুতরটা, ফুটগুলো খুব সুন্দর, খুব বড়। আচ্ছা ভাই, এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় এগুলো কিরকম রেঞ্জে সেল করেন?
4.5 থেকে 5।
4.5 থেকে 5, এটা একটু কম আছে ওটা থেকে না?
হ্যাঁ, এটা একটু কম আছে।
আর এই রানিং পেয়ারটা যদি কারো ভালো লাগে, যদি নিতে চাই তাহলে কত রাখবেন?
15,000 টাকা ফিক্স।
15,000 টাকা পড়বে এই রানিং পেয়ারটা।
হ্যাঁ,
তো বন্ধুরা, এই রানিং পেয়ারটা দাম চাচ্ছে ভাই 15,000 টাকা। আর যে এখান থেকে বেবিগুলা বের হয় সেগুলো সেল করে ভাই 4 থেকে 5 হাজার টাকা। আর এই পেয়ারটাও যদি আপনাদের ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন। আর তারপর আপনাদের যদি এখানে আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে একজোড়া জ্যাকোবিন কবুতর।
ভাই দুইটা তো দুই কালার দেখা যায় না ভাই, নর কোনটা মাদি কোনটা?
হ্যাঁ, রেড কালার নর।
এই রেডটা হচ্ছে নর আর কাইটটা ব্ল্যাক যেটা, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ
এটা ফার্স্ট টাইম ডিম দিছে, সেকেন্ড টাইমে আছে, তাই না?
হ্যাঁ, সেকেন্ড টাইম আছে।
ভাই এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এটার প্রাইস পড়বো 12,000।
12,000 টাকা। তো বন্ধুরা এটা হচ্ছে নিউ অ্যাডেল, একবার ডিম দিছে কিন্তু বেবি ফুটে নাই, দ্বিতীয়বারের মতো ডিমের প্রস্তুতি চলতেছে। এটা হচ্ছে মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে এই পেয়ারটার দাম পড়বে 12,000 টাকা।
12,000।
তারপর আরেকটা পেয়ার যদি আপনাদেরকে দেখাই, এখানে একেবারে পিওর হোয়াইট অ্যালমন্ড জ্যাকোবিন রয়েছে এক জোড়া। বা এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এই পাশেরটা নর, ওই সাইডেরটা যেটা, হ্যাঁ এটা মাদি।
এই যেটা হুড আমি দেখাচ্ছি স্ক্রিনে, এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর না? বন্ধুরা আপনারা এই যে হুডের সাইজগুলো একটু ভালোভাবে দেখেন, হুডগুলো অনেক বড়। ভাই এটা কি রানিং না নিউ আডেল? কয় ফেদার চলতেছে ভাই?
এটা নর 6 ফেদারে আছে, মাদি 5 ফেদারে আছে।
মাদি 5 ফেদারে আছে আর নর 6 ফেদারে আছে। আচ্ছা ভাই এই নর মাদি কি কনফার্ম?
100% কনফার্ম। এটা
ভাই এই নিউ আডেল মানে 5-6 ফোরের এই জোড়াটা যদি কেউ নিতে যায় কত পড়বে?
এটা 9,000 পড়বে।
9,000 টাকা পড়বে না? আচ্ছা বন্ধুরা এই হোয়াইট অ্যালমন্ড নিউ অ্যাডেল পেয়ারটা 5-6 ফেদার চলতেছে। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাই দাম যাচ্ছে 9,000 টাকা। 9,000 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। তারপর এখানে আরেকটা পেয়ার রয়েছে, এটাও অ্যালমন্ড জ্যাকোবিন। ভাই এটা কি কালার?
ক্লাসিক্যাল অ্যালমন্ড কালার এটা।
এটা ক্লাসিক অ্যালমন্ড কালার না? আচ্ছা ভাই এই যে নিচে যেটা দাঁড়িয়ে আছে এটা কি নর না মাদি?
এটা নর বড়টা।
এটা নর কবুতর, আর যেটা মালসায় আছে এটা মাদি কবুতর না?
হ্যাঁ, মালসাতে বসে আছে, এটা মাদি কবুতর।
এটা কি রানিং?
হ্যাঁ, এটা রানিং।
ভাই এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এখানে দুইবার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ এগুলা দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে না? এটার বেবি কত করে সেল করেন?
এটার বেবি 6 থেকে 6.5 এর ভিতরে সেল করে।
6 থেকে 6,500 টাকায় বেবি সেল হয় না? আচ্ছা বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, আপনারা দেখতে পারবেন এই যে এটা হচ্ছে নর কবুতর, খুব সুন্দর কিউট, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। বা এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এটা 17,000 পড়বে প্রায়।
17,000 টাকা পড়বে না? তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পেয়ার, এটা দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে। এটা হচ্ছে নর কবুতর আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা যদি আপনাদের কারোর ভালো লাগে 17,000 টাকায় বুরহান ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের জন্য বুরহান ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করবেন।